এই যে দেখেন বোঝা যাচ্ছে, দেখছেন ভিউয়ার্স, আপনি বাসার ঘন্টার কাজ করবে মিনিটে শেষ,
করবেন 15 মিনিটে পুরো বাজার শেষ, পুরো একদম বাজারে যা আছে যত তরকারি আছে 15 মিনিটে।
পুরো বাজার শেষ 15 মিনিটে।
1 2 3 প্র্যাকটিক্যাল দেখালাম।
থ্রি স্পিড
জি, গাজর হাতে নিছি, গাজর এই দেখেন আলুটা করে দেখাবো,
গুড়ি একদম গুড়ি গুড়ি ফেলেছে, দেখছেন?
একদম গুড়ি গুড়ি করে ফেলছি। জি, সকালে ভাজি।
আচ্ছা দেখেন, ব্লেড থাকে ভাই, চারটা ব্লেড থাকে, কিমা অপশন থাকে,
এটা 4টা ব্লেড থাকে ভাই, 4টা ব্লেড থাকে, কিমার অপশন থাকে আপনার ড্র করার জন্য, এই যে এটা থাকে।
ব্লেড পাবেন একটা কিমা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা আছি সোহানা এন্টারপ্রাইজে, আর আজকে আমাদের সাথে আছে সেই মুন্না ভাই। মুন্না ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
ভাই আজকে এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি দেবেন আজকে?
ভাই? আজকে দেখাবো food processor, Niyama food processor.
ভাই এটা তো সব কাইটে আমরা শেষ করে লাইছেন ভাই।
জি ভাই, আপনি শেষ সময় আসছেন
হ্যাঁ, আমার কপালে কি সব শেষ সময় পাওয়া যাবে ভাই?
ভাই, শেষ সময় আসছেন, আরো ভিডিও দিচ্ছি, শেষ সময় আসছেন।
ও আচ্ছা ভাই, এটা কি করা যাবে? দেখা যাচ্ছে আপনি সব করতে পারবেন।
এটা দিয়ে আপনি আল্লাহ দুনিয়া সব করতে পারবেন। হ্যাঁ, বাজার করবেন 15 মিনিটে পুরো বাজার শেষ, পুরো একদম বাজারে যা আছে যত তরকারি আছে 15 মিনিটে বাজার শেষ।
পুরো বাজার শেষ 15 মিনিটে। ভাই আপনার বাসায় কিনেছেন একটা?
ভাই বাসায় নিব, এই ভিডিওতে যদি আমার ভালো হয় তাহলে আমি বাসায় একটা নিয়ে কষ্টটা কমাবো।
যাক, আচ্ছা ভাই একটু তাই কিছু করে দিতে পারবেন, কিছু আছে?
জি ভাইয়া, আপনার শেষ সময় আসছেন, তারপর আছে আমি দেখাচ্ছি, আলু করে দেখাবো, গাজর করে দেখাবো আপনাকে।
আচ্ছা ভাই দেখান তাহলে একটু দেখি।
দেখেন ভাই, সবচেয়ে বড় কথা হলো এই মোটরটা যখন আপনি এটা লাগাবেন, এটা লক না হলে আপনি চালু হবে না।
তো সেফটি স্পিড করা ভাই?
জি, সেফটি ভাই, স্পিড প্র্যাকটিক্যালি বলতেছি, দেখেন এই যে 1 2 3, তিনটে স্পিড ভাই, একদম বাজার শেষ।
হ্যাঁ ভাই দেখান তো একটু ভাই।
দেখেন, এই দেখেন গাজর হাতে নিছি, গাজর এই দেখেন ছেড়ে দিছি, মিনিটে গাজর শেষ। আলু দেখাবো আপনাকে, দেখেন আলুটা করে দেখাবো
ভাই আলু তো শেষ হয়ে যাবে ভাই,
ভাই, মিনিটে শেষ আলু, সেকেন্ডে শেষ, মিনিটে সেকেন্ডে শেষ ভাই।
মিনিটে শেষ। ভাই এগুলো করতে, এগুলো কি সব কিছু করা যাবে ভাই?
এগুলো সব করে দেখাবো আপনাকে এখন।
এগুলো ব্লেড কি চেঞ্জ করতে হয় না ভাই?
দেখেন জি, এগুলো এখন চিকন মোটা সবই করা যায়।
এটা এটা কটা ব্লেড থাকে ভাই?
এটা 4টা ব্লেড থাকে ভাই, 4টা ব্লেড থাকে, কিমার অপশন থাকে আপনার ড্র করার জন্য, এই যে এটা থাকে।
চারটা ব্লেড থাকে, কিমা অপশন থাকে, ডো করার জন্য থাকে।
জি,
চাইলে আপনি মাংস যে কিমা, সে কিমাও করতে পারবেন।
সে কিমা করতে পারবেন।
বুঝ দেখেন এখানে দেওয়া আছে, চারটা ব্লেড পাবেন, একটা কিমা ব্লেড পাবেন, একটা do blade পাবেন, 10টা আইটেম।
এই দেখেন আমি 10টা আইটেমের জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাকে, 10টা আইটেম করা যাবে,
এই যে দেখেন Niyama ফুড প্রসেসর মডেল হচ্ছে 2602। এখানে দেখেন 1200 ওয়াট।
1200 ওয়াট
Niyama জাপানিজ কোয়ালিটি।
টেকনোলজি।
এই দেখেন বিগ সাইজ আর বিগ কোয়ালিটি। আর সবচেয়ে বড় কথা দেখেন,
এই যে এটা দিয়ে আমি এতক্ষণ এই যে দেখেন কি করছি, এই যে ঢেলে দেখাচ্ছি আপনাকে।
এই যেটা দেখেন ঢেলে দেখেন, আপনি একটা জিনিস দিয়ে চারটা কোয়ালিটি করতে পারেন, সব ঘুরি ঘুরি একদম ঘুরি ঘুরি ফেলেছে, দেখছেন?
এই দেখেন আলু গাজর সব স্লাইস একদম গুড়ি গুড়ি করে ফেলছি। জি, সকালে ভাজি করার জন্য আপনার এটাই দরকার।
আচ্ছা দেখেন,
এই দেখেন এখন আমি পরিষ্কার করে দেখাবো আপনাকে বটবটিটা।
আচ্ছা আমাদের একটু শুধুমাত্র বটবটিটা একটু দেখান যে যেভাবে আমরা যেরকম ভাজি করি, পরিষ্কার করতে ইজি ক্লিন, একবারে সহজভাবে যে করা যায়।
জি, একটু পরিষ্কার করে দেখাই, ঠিক আছে? একদম ইজি টু ক্লিন, ঠিক আছে? এই যে এই দেখেন লক না হলে কিন্তু চালু হবে না, এই যে আওয়াজ হবে, লকে আওয়াজ হবে।
এই যে লক হয়েছে, এখন এই যে এখন চালু হবে।
জি জি,
আচ্ছা
এখন ব্লেড লাগাচ্ছি, বটবটি করবো।
ব্লেডটা কিভাবে লাগায় দেখেন, এই যে জাস্ট শুধুমাত্র এখানে বসাই দিবেন, এই যে বসাই দিলে হয়ে গেল।
এই যে দেখেন, এই যেভাবে দিবেন, আপনার লক না হলে কিন্তু চলবে না, এই লক করতে হবে।
চলবে না।
লক না করলে চলবে না।
যে এখন দেখেন এটাতে আপনি হলো আপনি যে বরবটি যদি ভাজি করতে চান, অনেকজন বলে চিকন জিনিস হয় না, এই দেখেন বরবটি সবচেয়ে চিকন, এটা চিকন হয় না, এটা হয়ে যাবে। দেন আপনি একে দিয়ে দেন, আর লাগবে না। এই যে দেখেন, এই তেরি গাছে পড়তাছে, দেন দেখছেন ফেলবো আর পরে এই যে
করেন
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন বইয়া যাচ্ছে, দেখছেন ভিউয়ার্স, আপনি বাসার ঘন্টার কাজ করবে মিনিটে, শেষ, সব কমপ্লিট। হ্যাঁ বন্ধ করে দেন, এই যে বন্ধ করে দিল, দেখেন বরবটির একদম কুচি কুচি হয়ে গেছে। হ্যাঁ বরবটি দেখেন, এই যে একটু এখানে দেখেন, এই দেখেন, দেখছেন একদম কুচি কুচি হয়ে গেছে। ভাজির জন্য সব কিছু করতে পারবেন। বা এটাতে কি কি করা যাবে একটু বলেন তো আমাদেরকে।
ভাই, এটা দিয়ে আপনি এই দেখেন এখানে সব জিনিস আছে দেখেন সালাদের জন্য, জি এই যে পেঁয়াজ,
এই যে সালাদের জন্য বিয়ে বাড়ি যেতে বেশি সালাদ পরিমাণ করতে পারবেন। ভাই হোটেলে যদি কেউ হোটেলের জন্য নিতে চান, দেখেন বেশি পরিমাণ পেঁয়াজ করতে পারেন, যেটা কান্নাকাটির জন্য সবচেয়ে কষ্টকর।
জি এখানে
এখানে করলা ভাজি দেওয়া আছে, বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য দেওয়া আছে এবং গাজর ভাজি দেওয়া আছে। সকালে নাস্তার জন্য যে আলু ভাজি গাজর ভাজি করি সেটা আপনি করতে পারবেন।
আপনি কিমা করতে পারবেন এটা দিয়ে।
এবং চাইলে কি আপনি এখানে কিমা চপার দেওয়া আছে, চাইলে আপনি কিমাও করতে পারবেন, ডু করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সবচেয়ে বড় কথা এই দেখেন আপনি এখানে এই যে কিমার অপশন দেওয়া আছে, do option দেওয়া আছে, সব কিছু করতে পারবেন একটা মেশিনে। নিতে হলে কীভাবে নিতে হবে ভাইয়া?
ভাই নিতে হলে যে স্ক্রিনে দুটো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর এই Dhaka New Market Biswas builder city complex আপনার ফার্স্ট ফ্লোর 66 নাম্বার দোকানটা।
ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবো।
ভাই
কেউ যদি সরাসরি আসতে চান তাহলে new market city complex বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 61, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায় এবং নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস ঢাকা। স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি এবং কি ক্যাশ অন ডেলিভারি। ভিডিও আজকের মতো এখানে শেষ করতেছি।
যদি ভাই ভালো হয় তাহলে অর্ডার করবেন, ঠিক আছে? আর আমার বাসার জন্য নিব, আমার ওয়াইফের কান্না কষ্ট দূর কষ্ট সব শেষ করবে একটা।
বস আপনি ইনশাআল্লাহ আপনারা সবাই অর্ডার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনার এই কাজটা যদি ভালো হয় তাহলে এই মুন্না ভাই বাসার জন্য এটা নিবে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।